পাহাড়ের মধ্যে সূর্যমুখী ফুলের প্রজেক্ট বা সূর্যমুখী ফুল চাষ করেছে। এটা হচ্ছে তেলের জন্য, তেল বীজের জন্য সাধারণত চাষ করা হয়। আসলে গত সপ্তাহেই আমি প্রথম দেখি এইটা। এই সপ্তাহে এসে দেখলাম যে অধিকাংশ গাছ এরকম নুয়ে পড়ছে। আর গত সপ্তাহে এরকম ছোট ছিল ফুলগুলো, তখন কিন্তু এরকম গাছটা একেবারে সোজা ছিল। কিন্তু এই সপ্তাহে এসে দেখি যে এরকম গাছগুলো নুয়ে পড়েছে। আসলে ফুলগুলো বড় হওয়ার কারণে গাছ এরকম নুয়ে পড়েছে। দেখেন অধিকাংশ গাছই নুয়ে পড়ছে। তো এর পরবর্তীতে ফুলের ওজন আরও বাড়বে, তখন কি অবস্থা হবে সেটাই চিন্তা করতেছি। দেখা যাক কি হয়। আর পাহাড়ের মধ্যে সাধারণত সূর্যমুখী আমি চাষ করতে কখনো দেখি নাই, এই বছরই প্রথম দেখলাম। তো এটা একটা অভিজ্ঞতারও ব্যাপার, এখানে কেমন হয় সেটাও পরবর্তীতে দেখা যাবে। ফুলগুলো আস্তে আস্তে বড় হোক, আর কি পরিমাণ ফলন হয় সেটাও বোঝা যাবে। তবে দেখতে কিন্তু চমৎকার লাগছে। এই যে গাছগুলো গত সপ্তাহে তখন আরও ভালো লাগছিল, কিন্তু এই সপ্তাহে এই নুয়ে পড়ার কারণে ফুলগুলো ভালোভাবে দেখা যাচ্ছে না। এই হচ্ছে, আমি যদি অন্য দিক থেকে দেখাই, এই যে ভিতরে, এই যে, আর পাশে আসলে শব্দও হচ্ছে। এই যে এদিক থেকে দেখাই যদি, এই দেখেন, এই যে বড় হয়ে যাওয়ার কারণে এখন ঝুলে পড়তেছে, এই যে এরকম নুয়ে পড়তেছে। তো দেখা যাক পরবর্তীতে কি অবস্থা হয়। এই যে চমৎকার, দেখতে অসাধারণ লাগছে। কিন্তু গত সপ্তাহে এরকম গাছগুলো নুয়ে পড়ছিল না, সোজা ছিল। এই সপ্তাহে এসে দেখি সব নুয়ে পড়েছে। তো পরবর্তীতে আপনাদের সাথে শেয়ার করব। দেখা যাক পাহাড়ের মধ্যে সূর্যমুখী কেমন হয়। ধন্যবাদ সবাইকে।